ভিউয়ার্স, আপনারা যারা কারখানার মালিকদের কাছ থেকে সরাসরি শার্ট পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আমি হচ্ছি ইয়ার ফ্যাশনের প্রোপাইটার, আমার নাম দেওয়ান দেলোয়ার হোসেন। আমি আজকে আপনাদেরকে আমাদের ইয়ার ফ্যাশনের যে কাঠামো, আমরা কিভাবে মাল তৈরি করি, কিভাবে ফিনিশিং করি এবং কিভাবে বিক্রি করি, শুধু এইটুকুই দেখাবো এবং সংক্ষিপ্ত একটু ধারণা দিব। তো আপনারা সবাই একটু দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, এই জন্য আমন্ত্রণ জানাচ্ছি ভিডিওতে। ইনশাল্লাহ আপনারা একটা ব্যবসার একটা লাইন পাবেন। ভিউয়ার্স, আজকে আমরা আমাদের ইয়ার ফ্যাশনে আমরা যে মূল্যে মাল বিক্রি করি এই রেটটা আপনাদেরকে বলবো না, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে যারা মাল নিয়ে খুচরা বিক্রি করে তাদের অনেক সময় সমস্যা হয়। তবে আজকে আমাদের একটা একটা ধারণা দিব আমাদের এখানে কি মাল পাওয়া যায় এবং কত থেকে কত পর্যন্ত শুরু। এটা যেমন আমাদের এখানে একশো পঞ্চাশ টাকার মাল পাওয়া যায়, যেমন এটার কয়েকটা কালার আছে একশো পঞ্চাশ টাকা। এরপরে এরপরে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত মাল আছে এবং আমাদের বিভিন্ন চেক, স্টেপ, তারপরে প্রিন্ট, তারপরে ইন্ডিয়ান মাল, চায়না মাল, চায়না কাপড় আমরা মানে চায়না থেকে যারা ইম্পোর্ট করে তাদের কাছ থেকে সংগ্রহ করি, ইন্ডিয়ান মাল যারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে তাদের কাছে সংগ্রহ করি এবং আমাদের দেশে যা তৈরি হয় যে সমস্ত কাপড় এইগুলোর একটা এই দেই। চায়না লিলেন আছে, আরো চেক প্রিন্ট এর বিভিন্ন মাল আছে এবং দাম একশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত। হাটের দোকানটা দেখলেন, এরপরে আমি নিয়ে যাবো আমার পাঞ্জাবির দোকানে, আর একটা দোকান, সেটা পাঞ্জাবির দোকানে। এরপরে দেখাবো আমাদের কারখানা এবং গোডাউন, এবং তাহলে আমাদের কাঠামো সম্বন্ধে আপনারা একটা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। খাটের আরেকটা নতুন দোকান, এরপরে জি এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের পাঞ্জাবির দোকানে। ভিউয়ার্স, আমাদের এইটা হচ্ছে আমাদের পাঞ্জাবির দোকান। আমাদের এই পাঞ্জাবির দোকানে বাচ্চা এবং ছোট থেকে একেবারে ছোট থেকে জিরো থেকে বড়দের পাঞ্জাবি আছে। আমাদের এই পাঞ্জাবি বাচ্চাদের পাঞ্জাবি হলো সত্তর টাকা থেকে রেট শুরু, সত্তর টাকা থেকে রেট শুরু, এরপর থেকে বিভিন্ন রেটের আছে এবং বড়দের হলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এইগুলি একশো পঞ্চাশ টাকা।
সত্তর টাকা থেকে আচ্ছা,
যেমন জি বড়দের ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা পর্যন্ত মাল আছে।
পঞ্চাশ টাকা থেকে বড়দের কত পর্যন্ত
জি আমরা জি এছাড়া ভাঙচুর আছে, ভাঙচুরের অনেকগুলি কালার আছে।
এরকম অহরহ পাঞ্জাবি আপনার
এইবারের ঈদেও ঈদে হিট আসছিল, ইনশাল্লাহ আমরা আশা করি আগামী কুরবানি ঈদেও ভাঙচুর মালটা হিট থাকবে। ফ্যাশনের কারখানা, এই কারখানা আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা আমাদের ইয়ার ফ্যাশনের শার্ট এবং পাঞ্জাবি সেলাই হয়। আমাদের অনেক আমাদের কারখানা অনেক অভিজ্ঞ কারিগর আছে যারা বিশ ত্রিশ বছর ধরে এই পেশায় জড়িত আপনারা, এবং এই কারণে আমাদের প্রোডাকশনের মান মান সম্পন্ন, যেটা আপনারা বুঝতে পারবেন। আমাদের অভিজ্ঞ কারিগর হলে পরেই সেখানে যে কোনো জিনিস ভালো হয়।
শুরুতেই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আনিস।
আনিস ভাই, আনিস ভাই, আপনি এই শার্ট শার্টের কারখানায় যে কাজ করতেছেন, শার্টের জগতে আপনি কত বছর ধরে আছেন?
পঁচিশ ছাব্বিশ বছর।
পঁচিশ ছাব্বিশ বছর এই এটাতে জীবন কাটাই দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কারখানার সেলাই ফিনিশিং কিরকম হয় এটা বলেন।
সেলাই ফিনিশিং বারো এক নম্বর ফিনিশিং। হাইয়ার ফ্যাশন।
এতক্ষণ আমরা আমাদের একজন কারিগরের সাথে কথা বললাম, সে পঁচিশ ছাব্বিশ বছর ধরে কাজ করে। এখন আমাদের যে কাটিং সেকশন আছে, কাটিং সেকশনের যে যিনি দায়িত্বে আছেন আমাদের বড় ভাই, ওনার ওনার কাছে আমরা জানতে চাইবো যে উনি কত বছর ধরে এখানে কাজ করেন, মানে উনি এই কাটিং পেশায় কত বছর ধরে।
আসসালামু আলাইকুম। আমার কাটিং পেশা হলো বত্রিশ বছর। আমি কাজ শিখছি চল্লিশ বছর ধরে করতে আছে।
চল্লিশ বছর ধরে কাজ শিখছেন, বত্রিশ বছর আপনি মাস্টারি কাজ করতেছেন,
জি হ্যাঁ, করতে আছি। আমি যে কোনো মাল, যে কোনো সাইজ, এটা আমি কাটতে পারি, অভিজ্ঞতা।
আপনি কাটতে পারেন যে কোনো পাঞ্জাবি, সব ধরনের সব ধরনের কাটিং এ আপনি করে থাকেন।
জি। হ্যাঁ, যে অর্ডার আইবে এটাই।
ইয়ার ফ্যাশনের কাটিং মাস্টার আপনি।
হ্যাঁ জি।
ঠিক আছে,
এগুলো আমরা সাধারণত ইসলামপুর বা বাংলাদেশের যে সমস্ত কারখানা আছে, নরসিংদী থেকে অনেক সময় কারখানা থেকেও আনি, অনেক সময় ইসলামপুর থেকেও কিনে আনি। এবং যেগুলি যেগুলি চায়না মাল, যেগুলি চায়না, যেমন এগুলি চায়না করে, এগুলি চায়না থেকে আসে, ইসলামপুরের ইম্পোর্টারের কাছ থেকে আমরা কিনে আনি।
সরাসরি মেরে থেকে কিনে নেন।
এছাড়া কিছু ইন্ডিয়ান মাল আছে যেগুলি ইন্ডিয়ান ইম্পোর্টার আছে বাংলাদেশের, আমরা তাদের কাছ থেকে কিনে আনি।
নামটা বলবেন?
মোহাম্মদ সোহেল।
মোহাম্মদ সোহেল ভাই, এই পেশায় কতদিন ধরে আছে?
এই দশ পনেরো বছর।
দশ পনেরো বছর ধরে এই পাঞ্জাবি শিলাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, মাশাআল্লাহ। তা আপনাদের সেলাই ফিনিশিং কেমন হতে পারে? কাস্টমার নিয়ে কি সন্তুষ্ট হবে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ফিনিশিং কাজও ভরপুর হইতেছে।
আসসালামু আলাইকুম।
আগে আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। আপনি এই ইস্তারি পেশায় কত বছর ধরে আছেন?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
জি।
পঁয়ত্রিশ বছর কাজ চলতে আছে।
জি।
পঁয়ত্রিশ বছর। আপনার এই কারখানায় কত বছর আছে?
এখানে এই দুই বছর।
দুই বছর।
জি।
মাশাআল্লাহ। কেমন হচ্ছে আপনাদের ফিনিশিং কেমন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
একটু সাক্ষাৎকার নিলাম আমরা। এছাড়াও যাদের নিতে পারি নাই, সব তো নেওয়া যায় না আমাদের, আমরা চেষ্টা করছি যাতে অভিজ্ঞ কারিগর ইয়ার ফ্যাশনে কাজ করতে পারে এবং ইয়ার ফ্যাশনের সাইজ ফিনিশিং ভালো হয়, এই চেষ্টা করছি এবং আমরা সেটা অব্যাহত রাখছি। এবং আমাদের বর্তমানে সাইজ ফিনিশিং ভালো এবং ভবিষ্যতে আরো ভালো হবে। ভিডিও শেষ করলাম, এখন আমরা যাবো আমাদের যে গোডাউন আছে সেখানে আপনাদেরকে একটু দেখাবো। হ্যালো ভিউয়ার্স, দেখেন এটা আমাদের ইয়ার ফ্যাশনের গোডাউন, আমাদের কারখানা থেকে তৈরি হয়ে এখানে মাল নামে। এই যে দেখছেন কার্টুন করা, এই মালগুলি কার্টুন যাবে, এই মালগুলিও দক্ষিণ আফ্রিকা যাবে। এই মাল জি, এই মালগুলি দক্ষিণ আফ্রিকা যাবে, আমরা কার্টুন করে রাখতেছি।
দক্ষিণ আফ্রিকা।
মাল উপরে থেকে আয়রন হচ্ছে, এখানে ফিনিশিং হয়ে এখানে আসতেছে, এখান থেকে কার্টুন হচ্ছে। এই যে সামনে যেগুলি দেখছেন এগুলো দক্ষিণ আফ্রিকা যাবে। জি জি, ওখানে আমার কাছ থেকে সাত হাজার আটশো পিস মাল যাবে এই চালানে, আটশো পিস।
সাত হাজার আটশো পিস মাল এক কাজ।
জি, আমাদের স্টক প্রচুর পরিমাণ। তারপরে এখন একটু এই দেখতেছেন প্রতিদিনই মাল নামতেছে, কারণ ঈদের ঈদের পরে এখানে ঈদের পরে কারখানা থেকে ফিনিশিং হইতে মাল প্রতিদিনই দেখছেন কারখানা ফিনিশিং হচ্ছে, বেড়ে যাবে।
ওই কারখানার মাল,
আর পাঁচ ছয় দিনের ভিতর দেখবেন পুরো কোনো জায়গায় ফাঁকা নাই, পুরো ফাঁকা নাই।
হ্যাঁ, পুরো ফিল আপ হয়ে যাবে।
আবার রোজার ঈদের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতেছি।